নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন chakri sandhani, আমি রয়েছি babon আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, এখানে কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার তথা সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু একটি নির্দেশিকা জারি করেছে এবং সেই নির্দেশিকাতে পরিষ্কার বলা রয়েছে যে যদি আপনারা সেই নির্দেশিকা তথা নিয়মটি না মানেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে 5 বছরের জন্য জেলে যেতে হতে পারে। তো অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখবেন, না হলে কিন্তু আপনাদের সমস্যায় পড়তে হতে পারে। তো বন্ধুরা, প্রতিবারের মতো আজও আপনাদের সামনে আমি সার্ভের প্রশ্নটি রাখবো। তো আজকের যে সার্ভের প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে যে পৃথিবী কোন দিক থেকে কোন দিকে ঘোরে। অবশ্যই আমাকে জানাবেন নিচে ভিডিওটির কমেন্ট সেকশনে। তো বন্ধুরা, আরও একটি ছোট্ট রিকোয়েস্ট আমি রাখবো, যদি আপনারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য এই ভিডিওটির নিচে দেখুন লাল কালারের সাবস্ক্রাইব লেখা রয়েছে, আপনার সাথে প্রেস করুন। এরপর একটি বেল আইকন আসবে, আপনার সেটাতেও প্রেস করে দেবেন, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো চ্যানেলে সেটির নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা দেখুন, এই আপডেটটিতে বলা রয়েছে যে কম্পিউটার মোবাইলে কেন্দ্রের নজরদারির নির্দেশ খতিয়ে দেখবে সুপ্রিম কোর্ট। তো এই বড়সড় আপডেটটি কিন্তু বন্ধুরা উঠে এসেছে এখানে আজকাল পত্রিকার মাধ্যমে। এবং দেখুন, এই আপডেটটিতে বলা রয়েছে যে দেশের যে কোনো কম্পিউটার ও মোবাইলের তথ্য ঘেঁটে দেখার জন্য 10টি তদন্ত সংস্থাকে অধিকার দিয়েছিল কেন্দ্র। এই বিষয়ে সোমবার সুপ্রিম কোর্ট জানিয়েছে তারা ব্যাপারটি খতিয়ে দেখবে এবং 6 সপ্তাহের মধ্যে যথাযথ কারণ দেখিয়ে জবাব দিতে হবে কেন্দ্রকে। কেন্দ্রীয় এই নির্দেশিকাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা হয়। আদালতে আবেদন করেন তৃণমূলের বিধায়ক মহুয়া মৈত্র, তার হয়ে মামলা লড়ছেন শ্রেয়া সিংঘল। শুধু তাই নয়, মৌলিক অধিকারের হস্তক্ষেপ হচ্ছে বলে এই নির্দেশিকা খারিজের দাবি করা হয়েছে সুপ্রিম কোর্টে। স্বরাষ্ট্র মন্ত্রকের সচিব রাজীব গৌবারের সই করা একটি নির্দেশিকা কয়েকদিন আগে প্রকাশ্যে আসে। তাতে বলা হয়েছে, দেশের 10টি তদন্তকারী সংস্থা যে কোনো কম্পিউটারের ওপর নজরদারি চালাতে পারবে এবং আগে ফোনের ওপর নজরদারি চালাতো স্বরাষ্ট্র মন্ত্রক। এই নির্দেশিকা জারির পর স্বাভাবিকভাবেই আইবি থেকে শুরু করে আরও কয়েকটি তদন্ত সংস্থার ক্ষমতা বাড়ানো হলো, তার মধ্যে রয়ের সংগঠনও আছে। এই সমস্ত তদন্ত সংস্থা শুধু ফোন বা ইমেলই নয়, এর বাইরে কম্পিউটারে আসা সমস্ত তথ্যই দেখতে পারবে। আর স্বরাষ্ট্র মন্ত্রক তদন্ত সংস্থাগুলির ক্ষমতা এমনভাবেই বাড়িয়ে দিয়েছে যাতে প্রয়োজন পড়লে যে কোনো কম্পিউটার বাজেয়াপ্ত করতে পারবেন তদন্তকারীরা। যদি কেউ নিজের কম্পিউটার দিতে না চায় বা তদন্তে অন্য কোনোভাবে অসহযোগিতা করে, তাহলে তার 5 বছর পর্যন্ত জেলও হতে পারে।
মানে ল্যাপটপ, আইপ্যাড বা ফোনে সংগ্রহ করে রাখা যে কোনো তথ্যই ব্যবহার করতে পারবেন এই সমস্ত তদন্ত সংস্থার আধিকারিকরা। স্বরাষ্ট্র মন্ত্রক তথ্য প্রযুক্তি আইনের ধারাকে সামনে রেখেই এই নির্দেশ দিয়েছে। তাতে বলা আছে, দেশের নিরাপত্তা বিঘ্নিত হলে বা সেই আশঙ্কা থাকলে তথ্যের ওপর নজরদারি চালানোর অনুমতি দিতে পারে কেন্দ্র। যদিও সুপ্রিম কোর্টে গোটা বিষয়টি খতিয়ে দেখবে বলে জানিয়েছে এবং এই নির্দেশের ওপর আপাতত স্থগিতাদেশ জারি করা রয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু এই বিরাট আপডেটটি উঠে এসেছে, যেখানে কিন্তু কেন্দ্রের তরফ থেকে একটি নির্দেশিকা জারি করে জানিয়ে দেওয়া হয়েছে যে আপনার স্মার্টফোন তথা মোবাইল ফোন বা কম্পিউটার বা ল্যাপটপ এগুলোতে কিন্তু নজরদারি চালানো হবে এবং 10টা সংস্থাকে কিন্তু ইতিমধ্যেই এই পাওয়ারটি দিয়ে দেওয়া হয়েছে এবং তারা কিন্তু চাইলে আপনার কম্পিউটার বা মোবাইল ফোন বাজেয়াপ্ত অর্থাৎ এখানে কিন্তু সিজও করতে পারেন। তো বন্ধুরা, আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।